আলাদা করে জন্মদিন অনেকেই পালন করেন না। তার কারণ হলো জন্মদিন আমাদের প্রতিদিন হচ্ছে এবং মৃত্যুদিনও আমাদের প্রতিদিন। ব্যাখ্যায় আচার্যরা বলছেন কেমন, মৃত্যু শব্দের অর্থ করেছেন মৃত্যুর অত্যন্ত বিস্মৃতি। জীবগোস্বামী সন্দর্ভে বলছেন মৃত্যু কাকে বলে? যা পূর্বের সমস্ত স্মৃতি, পূর্বের সবকিছু ভুলিয়ে দেয়, এর নাম হলো মৃত্যু। আপনাদের মনে পড়ে কুরুক্ষেত্রের রণাঙ্গনে অভিমন্যু মারা যাওয়ার পরে অর্জুন বিমর্ষ হয়ে গেছিলেন। অর্জুন গোবিন্দকে বলেছিলেন, প্রভু তুমি সর্বশক্তিমান তত্ত্ব আমার অভিমন্যুকে ফিরিয়ে দাও। অভিমন্যুর আত্মাটাকে ভগবান আহ্বান করেছিলেন। যেমন শ্রীবাসের সন্তানের মধ্যে, মৃতপিতরের মধ্যে মহাপ্রভু তার আত্মা সংযোজন করেছিলেন, ঠিক আত্মাকে অনায়ন করে বলছেন তোমার পিতা তোমায় ডাকছে অর্জুন তৃতীয় পাণ্ডব, তুমি ফিরে আসতে চাও? এই আত্মা কি বলেছিল জানেন? আত্মা বলেছে ওনাকে তো আমি চিনি না, কে আমার পিতা? কিছুক্ষণ আগে মারা গেল অভিমন্যু। অর্জুনকে বলছেন প্রভু ওনাকে আমি চিনি না, আমি আপনাকে ছাড়া ওনাকে চিনি না, কে পিতা, কে উনি? অর্জুন বলছে অভিমন্যু আমি, আমি তোমার পিতা, তৃতীয় পাণ্ডব অর্জুন। বলে কোন জন্মে হয়তো ছিলেন আমার পিতা, কিন্তু আমার জানা নেই যে আপনি আমার পিতা। ভগবানকে বলছেন বলুন পরম পিতা ছাড়া এ জগতে আমার অন্য কেউ আর জানা বোঝার মধ্যে নেই, কোন জন্মে হয়তো উনিই আমার পুত্র ছিলেন। অর্জুন এই জ্ঞান বুঝতে পেরে ভগবানকে প্রণাম করে বলল, প্রভু আমি বুঝেছি জীবিত মৃত কারোর জন্য শোক করা উচিত নয়, কারণ আমি যার জন্য শোক করছি সে আমার কথা ভুলেই গেছে। মৃত্যু মানে অত্যন্ত বিস্মৃতি। প্রতিদিন কেন আমাদের মৃত্যু হয় শুনুন, জন্ম হয় কেন শুনুন। আমরা যখন গভীর ঘুমে আচ্ছন্ন হই রাত্রে, তখন কি মনে থাকে কোনো স্মৃতি? কে আমি, কে আমার স্ত্রী পুত্র, কোথায় আমি আছি, এ স্মৃতিটাও থাকে কি বাবা? গভীর ঘুমে নিমগ্ন হলে আপনি বুঝতে পারেন আপনি কোথায় আছেন? বরঞ্চ সকালে উঠে একবার মনে করতে হয় দুই তিন সেকেন্ড যে আমি কোন ঘরে আছি, কোথায় আছি, কে আমি। সুধীজন, এই জন্য প্রতিদিন আমাদের ছোট মৃত্যু হয় আর একদিন আমাদের বড় মৃত্যু হয়। একেবারে সব ভুলে যাওয়ার নাম হলো বড় মৃত্যু। আর প্রতিদিন ঘুমের মধ্যে যা সবকিছু ভুলে যায় এটা হলো ছোট মৃত্যু। এই ছোট মৃত্যু আমাদের বড় মৃত্যুর কাছে নিয়ে যায়। মৃত্যু প্রতিদিনই হয়। জন্ম কখন হয়? বলে অপূর্ব দেহ সংযোগ ইতি জন্ম। জীবগোস্বামী বললেন যখন ঘুম ভেঙে যায় তখন আবার স্মৃতিগুলো, কে আমি, কোথায় আছি, কে আমার, এই স্মৃতি জেগে যায়। বলে এই প্রতিদিন জন্ম এবং প্রতিদিন তোমার মৃত্যু হয়। তুমি এই জন্ম মৃত্যুর সন্ধিক্ষণে কাজের কাজ করে যাচ্ছ তো?
মৃত্যু কবে হবে? মৃত্যু নিকটে এলে ভগবানকে ডাকবো, এই কথা বলা যায়? এই কথা জানার পরে, এই তত্ত্ব জানার পরে জন্ম আমাদের হচ্ছে, মৃত্যু আমাদের সন্নিকট হচ্ছে। তবে চার দিন পরমায়ু হলেও আপনার জীবন সার্থক হয়ে যেতে যদি গোবিন্দ ভজন করে যেতে পারেন, ভগবত ভজন করে যেতে পারেন। চারশো বছর, চারশো বছর কচ্ছপের আয়ু পেয়েও কচ্ছপ ধন্য হয় কি? আরে কূর্ম কচ্ছপ চারশো বছর বেঁচে থেকে ওর লাভ কি? ও কি পায়? জীবন সার্থক এবং ব্যর্থ শুধু আয়ুর কারণে হয় না, সময়টা ভজনে কাজে লাগালেই হয়। আয়ুটা সার্থক করুন। শুনুন।